নায়িকা অপু বিশ্বাস আজও বোকাই রয়ে গেল, আর নায়িকা বুবলি ম্যাডাম আজও চেষ্টা করতেছে শাকিব খানকে তার ভালোবাসার বাঁধনে আটকে রাখার জন্য। এই যে মা দিবস গেল, এই মা দিবসে অপু বিশ্বাস নিজের মায়ের ছবি দিয়ে তার ভালোবাসাটা প্রকাশ করলেন যে তার মাকে অনেক বেশি ভালোবাসেন। আর নায়িকা বুবলি ম্যাডাম এই কাজটা করেন নাই, তিনি কিন্তু শেয়ানার চেয়ে শেয়ানা, তিনি অপু বিশ্বাসের চেয়ে এগিয়ে আছে। তিনি কি করলেন, একটু বুদ্ধি খাটিয়ে শাকিব খানের মায়ের ছবি এবং নায়িকা বুবলি ম্যাডামের মায়ের ছবি দিয়ে মানে ফেসবুকে পোস্ট করে একটা আবেগময় কথা লিখছে মাকে নিয়ে। কিন্তু তারপর ঘটে গেল অনেক আলোচনার সমালোচনা এই দুইটা ছবি নিয়ে। তখনই এই আলোচনার সৃষ্টি হয়। অনেকে বলতেছে শাকিব খানের মাকে তেল দিতে দিতে শাকিব খানের কাছে ভালো হওয়ার জন্য এটা হচ্ছে নায়িকা বুবলি ম্যাডামের নতুন একটা ধান্দা। অনেকে আবার বলতেছে বর্তমান সময়ে হায় রে, ঠিক এভাবে করে হয়তোবা শাকিব খানকেও অপু বিশ্বাসের কাছ থেকে কেড়ে নিয়েছে নায়িকা বুবলি। কান পড়া দিয়া তেল তো দিছে দিছেই, কান পড়া দিছে। হয়তো এটাও বলছে কিছু মানুষ বলে, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে অপুকে তোমার জীবন থেকে ছেড়ে দিতে হবে, মানে তালাক দিতে হবে। এই কথাটা অপুভক্তরা প্রায়ই বলে যে অপু বিশ্বাসের শাকিব খানের সংসার ভাঙার পেছনে দায়ী নাকি শবনম ইয়াসমিন বুবলি, কারণ তিনি তেল দিতে জানে ভাই। দেখেন একটা ইন্টারভিউতে শাকিব খানের মায়ের প্রসঙ্গে বলতেছেন কি রান্না করতেছে, কি ভালো করতে পারে, কিন্তু নিজের মায়ে কি রান্না করে, মানে শবনম ইয়াসমিন বুবলি ম্যাডামের মা কি ভালো রান্না করে এই কথাটা বলেন নাই। তিনি কিন্তু শাকিব খানের মা কি রান্না করে ভালো এটা বলছে, কিন্তু তেল দিতে দিতে এমনভাবে তেল দেয় যে শাকিব খান যেন নায়িকা বুবলি ম্যাডামের প্রতি আবারও ধাবিত হয়ে যায়। শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছে, কিন্তু নায়িকা বুবলি ম্যাডামের কান পড়া শুনে এটা কিন্তু অনেকেই বলে, কারণ বুবলি ম্যাডাম কিভাবে পটাইতে হয় এটা কিন্তু ভালো বোঝে। দেখেন গৌতম শাহ দাদা অপু বিশ্বাসের সাথে ছিলেন, চিনতে পারছেন? নায়িকা দিদি, আর সরি দিদি না, নায়িকা দিঘি অপু বিশ্বাসের পাশে থাকতেন, অনেক ভিডিওতে দেখতাম। কিন্তু এখন বর্তমানে একটা ইন্টারভিউ দেখলাম নায়িকা দিঘির, যে তিনি বলতেছে নায়িকা বুবলি প্রথমে ডাকে, ও বেবি কেমন আছো, মানে এত সুন্দর করে কথা বলে নাকি নায়িকা বুবলি, এই এই দৃশ্য দেখে নায়িকার দিকেও পটে গেছে। এখন বুঝেন শাকিব খান কেন পটবে না, কারণ শাকিব খান অপু বিশ্বাসের সংসারটা ভাঙার পেছনে সেই মিষ্টি কথা, কান পড়া, তেলবাজ সব দিয়ে শাকিব খানের জীবন থেকে অপু বিশ্বাসকে দূর করে দিয়েছে। আপনারা সবাই জানেন, যখন একটা ফ্যামিলি টাইম ছবি দিয়েছিল, মানে লিখেছিল ফেসবুকে পোস্ট করে, শাকিব খানের পাশে বুবলি এবং তার ফ্যামিলি ছিল, একটা ফ্যামিলি টাইম এমন একটা ছবি লিখছে, মানে পোস্ট করেছিল ফেসবুকে। তখন কিন্তু অপু বিশ্বাস সিধা ফোন করেছিল অপু বুবলিকে। ফোন ফোন রেকর্ডটা কিন্তু ভাইরাল হয়ে গেছে, অনেক গালিগালাজ করেছিল বুবলিকে। কিন্তু তখন কিন্তু জানতে পারছে যে শাকিব খানের স্ত্রী কিন্তু অপু বিশ্বাস। তারপরেও কিন্তু নায়িকা বুবলি শাকিব খানকে বিয়ে করেছেন। কারণ কি জানেন, নারী মতলব মানে নারী মানেই সাপ, সবাই না, কিছু কিছু। তিনি যদি তখন শাকিব খানকে না বিয়ে করতেন তাহলে শাকিব অপুর সংসারটা ভাঙতো না। এক নারী হয়ে যদি আরেক নারী সংসার ভাঙে, সেই নারীও টিকতে পারে না। যতই তেল দেন আর তাল দেন, শাকিব খান তো বর্তমানে মহা বিপদে আছেন। কি নিয়ে? কারণ তিনি অপু বিশ্বাসের সঙ্গ পান না, নায়িকা বুবলিরও সঙ্গ পান না। কিন্তু নায়িকা বুবলির সাথে কিন্তু শাকিব খানের এখন ডিভোর্স হয় নাই। তিনি চাচ্ছে শাকিব খানের সাথে সম্পর্কটা ভালো করে তিনি যেন ভালোভাবে শাকিব খানের সাথে সংসারটা করতে পারে। ওই যে কয়েক মাস আগে তাপস বাথরুম ঘটনা চলছিল, এই ঘটনার পরে কিন্তু শাকিব খানের মন আরো উঠে গেছে নায়িকা বুবলি ম্যাডামের কাছ থেকে। কিন্তু শাকিব খান তো নিরুপায়, অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছে বুবলির কান পড়া শুনে, এটাই অনেকে বলে। কিন্তু বর্তমানে বুবলি ছাড়া তো শাকিব খানের উপায় নাই। তাহসান, আমাদের তাহসান ভাই কণ্ঠশিল্পী, তিনি যেহেতু বিয়ে করে ফেলছেন এত সুন্দর একটা মেয়েকে, বর্তমানে শাকিব খান যদি বিয়ে করতেন তাহলে বুবলি অপুর যে দ্বন্দ্ব এটাও মিটে যেত। শাকিব খানকে কাছাকাছি পাওয়ার জন্য বুবলি যত রকমের চেষ্টা সবই করবে, কারণ কিছু নারীরা সংসার ভাঙতে পছন্দ করে। আমি কিন্তু একটা বিষয় পছন্দ করি না, যে নারীরা সংসার ভাঙে সেই নারীদেরকে আমি দু চোখে দেখতে পারি না। নায়িকা বুবলি ম্যাডামকে প্রথম যখন আমি দেখি বসগিরি সিনেমার একটা, জানি না প্রথম শুটিং হয়েছিল কি তখনই হয়তো দেখছিলাম, ভালো লাগছিল। কিন্তু যখন শুনলাম শাকিব খানের সংসার ভাঙলো নায়িকা বুবলি ম্যাডামের কারণে, এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হচ্ছে, তারপর থেকে নায়িকা বুবলি ম্যাডামের কথাবার্তা আমার কাছে একটু ভালো লাগে না।
কারণ যে নারী অন্যের সংসার ভাঙে, এটা হোক শাকিব খান হোক অন্য পুরুষ, সে নারীদেরকে আমি আমার মতো যারা আছে তারা কখনো দেখতে পারবেন না। আর মিস্টার শাকিব খান মাই বস, আপনাকে একটা কথা বলতে চাই, প্রথম ভালোবাসার মানুষকে কখনো কেউ ভুলতে পারে না। আপনি শাকিব খান কখনো অপু বিশ্বাসকে ভুলতে পারবেন না, অপু বিশ্বাসও শাকিব খানকে কখনো ভুলতে পারবেন না। আটটি বছর সংসার করেছিলেন অপু বিশ্বাসের সাথে। আপনি যখন ইস্যুটা উঠেছিলেন, আমি শাকিব খানকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি, আমি জানি আমার ভিডিওর কথাগুলো শাকিব খান কখনো শুনবে না, বাট আপনারা তো শুনবেন। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন আর শুনতেছেন তারা একটু শুনেন। শাকিব খান জায়েদ খানের সাথে ইস্যু করে নায়িকা অপু বিশ্বাসের সাথে একটা প্যাচ লাগাই দিয়েছে যে তার সাথে জায়েদ খানের একটা খারাপ সম্পর্ক আছে। কিন্তু এটা তখনই প্রমাণ করলো শাকিব খান যখন নায়িকা বুবলি তার জীবনে আসলো। কিন্তু বর্তমানে শাকিব খান কি সুখী আছে? নাই। আমাদের মেগাস্টার শাকিব খান সিনেমা দিয়ে দর্শকদের মন জয় করতে পারলেও তার মন, মানে শাকিব খানের মন শাকিব খান নিজেও জয় করতে পারেন নাই। অনেকে বলতে পারেন আপনি একজন সাকিবিয়ান হয়ে শাকিব খানকে এই কথাগুলো বলতেছেন। হ্যাঁ বলতেছি, আমার রাইট আছে বলার। আমি যেহেতু শাকিব খানকে পছন্দ করি, একজন সাকিবিয়ান হয়ে, একজন ভক্ত হয়ে তার কথাগুলো বলতে পারবো না? কারণ শাকিব খান নিজের কারণে বর্তমানে একা। ওনার প্রথম ভুল হচ্ছে অপু বিশ্বাসকে তার জীবন থেকে দূর করে দিয়ে নায়িকা বুবলিকে বিয়ে করা।